দ্বিতীয় প্রশ্ন করেছে, মানুষ মেরে কি ধর্ম হয় বলো হে কানাই। শোনো, মানুষ মেরে ধর্ম হয় না তোমাকে জানাই, কিন্তু হাঁসের বাচ্চা হাঁস হয়, মুরগির বাচ্চা মুরগি হয়, গরুর বাচ্চা গরু হয়, সব মানুষের বাচ্চা তো মানুষ নয়। হরি হরি বল। কি আরজি করে যে মা তিলোত্তমাকে খুন করেছে, ধর্ষণ করেছে, ওগুলো জানোয়ার বললেও কম হয় না? মানুষ তো নাই, জানোয়ার চাইতে অধম। ঠিক বললাম না বেঠিক বললাম? ঠিক বললাম না বেঠিক বললাম? তাহলে মানুষকে শুধু আকার থাকলে কি মানুষ হয়? ব্যবহারে হয়। ব্যবহারের জন্য এই মানুষ পশু পরিচয়। কি মানুষের গর্ভে জন্ম নিলেই কি মানুষের মতো দেখলেই কি মানুষ নাকি? মানুষ মেরে কখনো ধর্ম হয় না, মানুষ মেরে কোনোদিন ধর্ম হয় না। মানুষকে রক্ষা করে অমানুষকে, দুষ্কৃতিকে দমন করবার তরে ভগবান আসেন বারে বারে বারে। হ্যাঁ, বারে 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 বারে। এই জন্যে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নবীর বংশ ধ্বংস করেছিল কি কোনো হিন্দু? একজনও হিন্দু ছিল? নবীর বংশ যে ধ্বংস করেছিল একজনও কি হিন্দু ছিল? ওই দাড়িওয়ালা মেয়ারাই মেরেছে। এজিদ, সীমার, কারা? তাহলে ওগুলোও মানুষ, নবীজিও মানুষ। মানুষ বলবো কোনটারে? কি যুগে যুগে ধর্ম অধর্মের এই যুদ্ধ হয়, চিরকালেই যুদ্ধ চলছে মহাশয়।
গান্ধারী, মানুষ মেরে হয় না ধর্ম। আমি বলি তোমার কাছে, ভেবে দেখো কুরুক্ষেত্রে যারা মারা গেছে, তিন ধরনের লোক মরেছে কুরুক্ষেত্রে। কারা? কেউ মরেছে কুকর্ম করে, কেউ মরেছে অভিশাপের তরে, আর কেউ মরিবার তরে ওখানে করেছে জন্মগ্রহণ। তোমার সন্তান, মায়ের কাছে সব সন্তানই ভালো, আমি জানি, আমি জানি, কিন্তু এটা ঠিক নয়। মায়ের শাসন করা উচিত। যে সন্তান কুপথে যায়, মা যদি শাসন না করে তার দ্বারায় কল্যাণ হয় না, শোনেন নারী নরে। আমি ছোট্ট একটা ঘটনা বলবো, শুনবেন? বলবো? এই ওখানে কে? ওই লোকটা কে? বসো বাবা বসো। এক মা গর্ভে সন্তান রেখে তার স্বামী মারা গেছে, ছোট। ওই মার বিয়ে করেনি, ভাবলো আমার এই সন্তানের এই স্মৃতি নিয়েই আমি বেঁচে থাকবো। অনেকের দু সন্তান হয়ে যাবার পরে ও মরে গেলে অনেকে বিয়ে করে, কিন্তু যে মায়ের ঘটনা আমি বলছি, গর্ভে সন্তান থাকতে স্বামী মারা গেছে, তথাপিও সে আর কাউকে বিবাহ করেনি। অনেক কষ্ট করে সন্তানটাকে শিক্ষিত করেছে। আমি এই ঘটনাটা অসীম সরকার হয়ে বলছি, আমি কৃষ্ণের ভূমিকা ছেড়ে দিয়ে বলছি, কারণ ওই মা উনি বাবা হরিচাঁদ গুরুচাঁদের ভক্ত। তাই গুরুচাঁদ ঠাকুর বলেছেন, যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়ে দিবি শিক্ষা। ভিক্ষা করতে হলেও সন্তানকে শিক্ষিত করিস। প্রত্যেকটা ঘরে সন্তান যেন অশিক্ষিত না থাকে। আমি অসীম সরকার যখন গাড়িতে ফেরি করতাম, একটা ছেলে, আজ থেকে চল্লিশ বছর আগের কথা বলছি, বিএ পাশ করে সে ধূপকাঠি বিক্রি করত। বিএ পাশ, তার কথা তার চলা বলা আলাদা ধরনের। তো ওই মা পরের বাড়ি কাজ করে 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 সাথে লাগিয়ে বসে আছে। সন্তান মানুষ করে, বিএ পাশ করেছে ওই সন্তানটি তার ঘরে। বিএ পাশ করেছে, ছাত্র ভালো, এক চান্সে পরীক্ষা দিয়েছে সাব ইন্সপেক্টর পুলিশের, পাশ করে গেছে, কনস্টেবল না, সাব ইন্সপেক্টরের পরীক্ষা হয়, পাশ করে বছর দুয়েকের মধ্যেই একটা ফাঁড়ির ওসি হয়েছে, বছর চারেকের মধ্যে থানার আইসি হয়ে গেছে। সঙ্গদোষ, এমন এরিয়ায় আইসি হয়েছে শুধু টাকা মারা জায়গা। বুঝতে পারছেন কি বলছি? টাকা মেরে মেরে দুটো ফ্ল্যাট কিনে ফেলেছে। ইতিমধ্যে বিয়ে করেছে, বউয়ের হাতে কানে গলায় পায়ে যে জায়গায় মন নয় সেই জায়গায়, মানে সোনার গহনা বাদ নাই। মায়ের জন্য দুর্গাপূজায় বাড়িতে আসবে কলকাতা থেকে, পাঁচ ভরি সোনা দিয়ে একটা হার তৈরি করে নিয়ে আসছে, আর দু লাখ টাকার একটা বান্ডিল নিয়ে ওই বউকে নিয়ে হাজির হয়েছে মায়ের কাছে। মা গ্রামের বাড়িতে বাস করে। গিয়ে প্রণাম করে মাকে ওই হার দিয়ে আর টাকা দিয়ে বলছে, মা তোমার জন্য টাকা এনেছি, এনেছি সোনার হার, কোথায়? এইবার তুমি পরো মাগো তোমার গলার উপর। এই বুঝিস না, আগে পাশে হবে না। মা বলছে রাখ, ওই বান্ডিলের মধ্যে কি? বলে দু লক্ষ টাকা। ওরে বাবা, কত টাকায় দুই লক্ষ হয় রে বাবা? বলে কত টাকায় দুই লক্ষ হয়? মা তোমার ওগুলো দরকার নেই, তুমি রাখো না। ওই দেখো তোমার বৌমা হাতে কানে গলায় ঝিকিমিকি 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 করছে সোনার গহনা। জানো দুটো ফ্ল্যাট কিনেছি কলকাতা, এক একটার দাম এক কোটি চল্লিশ লক্ষ। বলে বাবা চাকরি পেয়েছিস তুই পাঁচ বছর, হ্যাঁ বেতন কত পাও? দেখো তোমার বেতনের টাকা এগুলো ধরা লাগে নাকি, তুমি বোঝো না? তাহলে প্রচুর টাকা, প্রচুর টাকা।
জানো না তো তুমি আমি ট্রান্সফার হয়ে কোথায় গেছি? একেবারে বর্ডারে, বাংলাদেশের বর্ডারে। পাচার হয় জানা, টাকা টাকা। তোমাকে কতটুকু দিয়েছি? মা সোনার হার ছুঁড়ে ফেলে দিয়ে, লাথি মেরে দু লাখ টাকার বান্ডিলকে ফেলে দিয়ে বলছে, শোন, তোর বাবা তোকে গর্ভে রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমি জীবনে অন্য কোনো পুরুষের দিকে লক্ষ্য করিনি। আমি তোকে শিক্ষিত করেছি বাবা গুরুচাঁদ ঠাকুরের বাণী ধরে, কিন্তু তোকে চোর বানাবার জন্য তোকে পুলিশের চাকরি দেওয়া হয়নি। তুই চুরি করেছিস, জনগণের টাকা মেরেছিস, তুই অন্যায়ভাবে টাকা উপার্জন করেছিস। দূর হয় এখান থেকে। আমি ভিক্ষার থালা নিয়ে ভিক্ষা করে খাবো, তোর মতো ছেলের পরিচয় আমি জীবনে না দেব। যা বেরিয়ে যা, তোর মতো ছেলে আমার কোনোদিন ছিল না। যা যা বেরিয়ে যা, বেরিয়ে যা। তুই পুলিশ, তুই পুলিশ হয়েছিস, বেরিয়ে যা। ছেলেটা ঝরঝর ঝরঝর করে কাঁদছে। মা, আমি অপরাধ করেছি মা, কুসঙ্গে পড়েছিলাম মা, যে সঙ্গটা ছিল কুসঙ্গ। বলো মা, আমি কি করব? বলে, যত টাকা জমিয়েছিস সমস্ত বিক্রি কর, সব গরিব মানুষদের বিলিয়ে দে, বিলিয়ে দিয়ে যেটুক বেতন পাবি শুধু সেইটুক নিয়ে চলবি, সৎভাবে জীবন কাটাবি আর হরিনাম করবি আর কর্তব্য পালন করবি। মায়ের পায়ে স্পর্শ করে ছেলে তখন বলে, সেই কর্মই করব তুমি যে উপদেশ দিলে। মা, এ গান্ধারী, তোমার ছেলে যে কুকর্মগুলো করেছ তুমি তাকে প্রশ্রয় দিয়েছো কেন? জবাব দাও। শুধু প্রশ্রয় না, তোমার ছেলে যে আকাশ করেছে সেই প্রমাণ যাতে না থাকে সেই প্রমাণ লোপাটেরও তুমি ব্যবস্থা করেছো। ধ্বংস হবে না তুমি তো কে হবে? গান্ধারী, বলো, জবাব দাও আমার। অগ্নিদ গরলশ্চৈব শস্ত্রপাণি ধনাপহ বিত্তভার্যা হরশ্চৈব সর এব আততায়ী ভবে। তোমার ছেলে কি না করেছে, নারী ধর্ষণ করেছে, খুন করেছে, তোমার ছেলে চুরি করেছে, মরুত্তযজ্ঞের ধন, তোমার বংশের নারীকে খোলা রাজসভায় উলঙ্গিনী করতে চেয়েছে দ্রৌপদীকে, চাইনি? নারীর উপর অত্যাচার যে রাজা করে, মনে রেখো সেই রাজা যাবে সারে খারে। ও গান্ধারী, এতে আমার কোনো দোষ নাই। হ্যাঁ, যার যার কর্মফল সেই ভোগ করে সবাই। শুধু মানুষ কুলে জন্ম নিলে কি সে মানুষ হয়? মনুষ্যত্ব না জাগিলে সে তো মানুষ নয়। তাই কুরুক্ষেত্রে মরেছে যারা, তিন রকমের মানুষ ছিল। কুকর্মের দ্বারাই দেখো এক জাতীয় মারা গেল, কেউ মরেছে অভিশাপে, কেউ মরতে জন্ম লয়। আমি পরিষ্কার জবাব দিয়ে গেলাম দাঁড়াইয়ে সভায়। হ্যাঁ, প্রথমবারে আর তারে বেশি বলবো না, বলবো না, অল্পে অল্পে ছেড়ে দিলাম কাব্য আলোচনা। এরপরে গান্ধারী আবার আসবে, আবার প্রশ্ন করবে দান, তারপরে আবার আমি আসব কৃষ্ণ ভগবান। অনেক সময় কবি গান হবে, চরণ ধরে করি মানা, কেউ যেন উঠে উঠে বাড়ির দিকে যাবেন না। এরপরে নূতন নূতন প্রশ্ন আমায় করে যাবে, দেখবেন কি জবাব দেয় শ্রীকৃষ্ণ এসে এবে। শেষ পর্যন্ত থাকবেন সবাই, ছোট শেষ পর্যন্ত থাকবেন সবাই। শেষে হবে লড়াই, মুখোমুখি লড়াই শুনে বাড়ির দিকে যাবেন সবাই। এর আগে গান্ধারী আসবে, করবে আলোচনা, সে দেখাবে শ্রীকৃষ্ণ ভালো কথা বলে না, এই যুদ্ধে আমার কোনো দোষ নাই, আমি নির্দোষী, নির্দোষী হলাম আমি কৃষ্ণ কালো শশী। যদি আমার দোষ দেখাতে পারো দেখাও সবার ঠাই, আমি আবার এসে সভা পাশে তার জবাব দিতে চাই। একা একা এতক্ষণ বলা ঠিক নয়, শুনতে হবে গান্ধারী জননী কোন কোন কথা কয়। তার কথা ধরে ধরে আমার মনে আসে ভাব, পুনঃ এসে সভা পাশে জবাব দিয়ে যাব। যাক চলে বেশি বলে নাই কো প্রয়োজন, প্রথমবারের ভাব আমি করব সমাপন। প্রথম প্রশ্ন আমায় করেছিল দান, জবাব দিয়ে যাও কৃষ্ণ ভগবান, তুমি কেন পাণ্ডবদের দলে চলে গেলে? বিভিন্নভাবে আমি বুঝাই সবাতলে। ভক্তির দ্বারাই যারা বেঁধে আমায় রাখে, মনে রাখবা ভগবান তাদের কাছে থাকে। তোমার ছেলে অহংকারী দিলাম পরিচয়, নিজে নিজে নিজেই বাবা বড় হতে চায়। আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এই জন্য ভক্ত যারা আমাকেই পায়, এক এক করে ধরে ধরে দিলাম পরিচয়। আবার বলে মানুষ মেরে কিবা হয় ধর্ম, বুঝাইয়া দিলাম আমি তাহারই মর্ম। হাঁসের বাচ্চা হাঁস হয় বললাম তার ঠাই, মানুষের বাচ্চা বাবা সব মানুষ নাই। মনুষ্যত্ব জাগলে সেই মানুষ হয়। এক এক করে ধরে আমি দিয়েছি পরিচয়। কেন প্রথমবারে বেশি কথা বলিবারে যাব, আমার মতো ভাব আমি শেষ করে দেব। এরপরে গান্ধারী সভাতে আসবে, গান ধরে কত এবার আনন্দ দেবে। এই তো মনে মনে আমার কিঞ্চন উপস্থিত আছেন যারা ভক্তগণ, সকলের চরণ আমি এবার ধরি, আপনাদের আমি আসি, আপনাদের আমি প্রণাম করি, এই আপনারা আমায় আশিস করবেন, দান দিনে দিনে বাড়ি যেন কৃষ্ণ ভক্তি প্রাণ। এই তো মনে মনে আছে বিবেচনা বেশি কথা আমি আর বলিতে যাবো না। এদিকে যারা ভক্ত সঙ্গে করেছে সবার চরণ ভক্তগণ যদি আমায় আশীর্বাদ করতে বা করতে বাবার তুলে দেবো। এই পর্যন্ত আমার ভাবসাঙ্গ হলো। জয় জয় মাতা পিতা প্রেমানন্দ হরি হরি বলো,
হরি হরি হরি।
হরি বল। আপনাদের ভালো।